Saudi আরবের মদিনায় ভারী বর্ষণে সৃষ্টির আকস্মিক বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এই দুর্যোগের কারণে সৌদি কর্তৃপক্ষ মদিনায় রেড অ্যালার্ট জারি করেছে। সংবাদ মাধ্যম the new আরব জানিয়েছে, সৌদি আরবের মদিনার আলিস নামক স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। দেশটির আবহাওয়া কর্তৃপক্ষ ভারী বৃষ্টি ও বন্যার জন্য রেড অ্যালার্ট জারি করেছে। মদিনায় রাস্তাঘাট এবং স্কুল কলেজ বন্ধ রয়েছে। মদিনায় অবস্থিত মসজিদুল নববীতে বৃষ্টির পরিমাণ এত বেশি ছিল যে মসজিদের ছাউনি দিয়ে পানি পড়তে শুরু করেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, মসজিদে নববীতে বৃষ্টির মধ্যে আনন্দ করছে শিশুরা। এছাড়াও মদিনায় বিভিন্ন সড়কে যানবাহন তলিয়ে গেছে। অনেক জায়গায় রাস্তা অবরুদ্ধ এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি পরিষেবায় আধিকারিক ও কর্মীরা অবিলম্বে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষকে সাহায্য করতে কাজ শুরু করেছে। মদিনা অঞ্চলের সিভিল ডিফেন্স অধিদপ্তর বৃষ্টির সময় উপত্যকা এবং জলাধারার এলাকা থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছে। এছাড়া সড়কে কৃষিপণ্য পরিবহনের সময় রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে।